কিট্টুর যখন 5 বছর বয়স ছিল তখন আমরা বাড়িতে সরস্বতী পুজো শুরু করেছিলাম। মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে কিট্টুর যখন 5 বছরের হাতে খড়ি হবে তখন আমাদের নিজেদের বাড়িতে প্রতিমা তুলে ওকে সেই প্রতিমার সামনে হাতে খড়ি দেওয়াবো। সেই মনের ইচ্ছা অনুসারেই আমরা বাড়িতে প্রতিমা তুলেছিলাম। তারপরে ওকে সেই প্রতিমার সামনে বসিয়ে হাতে খড়ি দিয়েছিলাম। দেখো সমস্ত কিছু আয়োজন করে নিয়েছিলাম একটা একটা করে। আমাকে অনেকেই হেল্প করেছিল, নাহলে এত বড় প্রতিমার আয়োজন করা আমার পক্ষে একার পক্ষে সম্ভব ছিল না। এইটা হচ্ছে যে ভিডিওটা আমি করেছিলাম তখন বাড়িতে পুজো হয়েছে, সকালে পুজো হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পর আমি আর কিট্টু দুজনে মিলে দুপুরে বেরিয়েছি ওর স্কুলে যাব বলে। ওর স্কুলেতে মায়েদেরও নিমন্ত্রণ থাকে, তো সেখানেই আমরা যাচ্ছি। ওর স্কুলটা বাড়ির সামনেই। আর যেতে যেতে আমরা একটা মাঠেতে যেখানে কিট্টু খেলা করে সেখানেতে দাঁড়িয়ে দুজনে বলি চল আমরা দুটো ফটো তুলে নিই। তো কিট্টুকে এই হলুদ পাঞ্জাবিটা পরিয়েছিলাম, এটা নূতন নিয়েছি এবারে, ও হাতে খড়ি দেবে বলে সেই জন্য এটা নিয়েছিলাম। ওকে সাজিয়ে টাজিয়ে দিয়েছি। যেহেতু বাড়ির পুজো হতে হতে অনেকটা বেজে গেছিলো, 11টা বেজে গেছিলো, তারপরেই আমরা ওর স্কুলে চলে গেছিলাম। দেখো কিট্টুকে কী সুন্দর সাজিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, বলছি তুই কৃষ্ণ সাজ তো, কৃষ্ণর মতো বাঁশি বাজা, আমি তোর ফটোটা তুলে দিই। কিট্টুর স্কুলে চলেও এসেছি, এসে আমরা খেতেও বসে পড়েছি। দেখো আমরা কি খাচ্ছি, অনেকেরই খাওয়া হয়ে গেছে, তারই মধ্যে আমরা দুজন খেতে বসেছি। খেতে কিট্টু তো খাবার নিয়েছে, কিন্তু ও আর হাতে তুলে খাচ্ছে না, আমাকে খাইয়ে দিতে হচ্ছে। মুখে নিয়ে চুপ করে বসে আছে। খাওয়া শেষ হলে আবার আমি ওকে খাইয়ে দিই, এইরকম করেই চলছে। ও একটা একটা করে বুঁদে নিয়ে মুখে দিচ্ছে। আজ কী কী সরস্বতী পুজোয় রান্না হয়েছে স্কুলে একটু বলি। খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।